আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাঠগুলা
তো ধান দেখেছিলেন, আল্লাহর রহমতে গোলা সব ভরে রেখেছিলাম। তো ধান বিক্রি করে দিচ্ছে আজকে। আজকে আসছে মাপতে, ধানের গোলা ওই যে কাইটে বের করে দিচ্ছি।
টিকটক করতেছি আমি। তাই
ডাইরেক্ট ইউটিউব।
মাছ হয়ে গেছে, ওই লোক ঠিক আছে, রাস্তা ধরে মাছ হয়ে দেবে মানুষ তোদের কম ওই 30 টাকা তো ঠিক আছে।
খালি মাপ পার ভর বার নামিয়ে এসবেন।
আর অত ফসল লাগবে হার।
তাই করতে কমপ্লিট।
তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে 36 72 বস্তা চলে গেছে। হয়তো বা আশা করতেছি 36 বস্তা হবে ইনশাল্লাহ।
আর যেন তেন কামলা,
তো যে মাপতেছি দেখতেছেন,
যেন তেন কামলা নয়,
এলাকান জানা তো কামলা না, এলাকান গুলা চড়া লাইলা, গুলা চড়া লাইলা, ওরে লাইলা।
যেন তেন কামলা নয় রে লাইলা, এ গুলা চড়া কামলা রে লাইলা।
ওই যে একটু দেওয়া হলো
এলো জায়গা গেল কামলা।
ওই যে আড়ি কব কাকা কও, আড়ি কবের কাকাই যাও।
বলো বলো বলো।
আনন্দ কাকা
হ্যাঁ, হানেক কাকা, কিন্তু খালি ধান শিলায় রে আর দুটি লাইট মারে।
এ খালি ধান ছিলাই রে ভাই হানিফ
আপনারা হিসাবে লাইক করে দিয়েন, হ্যাঁ, মাল পড়লে একটা সাপ দিয়েন।
কমেন্টে শেয়ার দিয়েন।
ঠিক আছে লাইলা, তুই শেষ।
তো মাপতে থাকুক, দেখা যাক।
এলো আমার বড় কাকা, এনার পাতলা হয় জমাইছে, ওনার কেটে যেই ওষুধ করতে হবে।
ওর লাইলা রে লাইলা, এটা তো কিরম দিছিস, এটা আমি নড়াতেছি না।
তাহলে হ্যাঁ বয়স শেষ নাই, লাইলা লাইলা
এখানে কামলা লয় রে লাইলা,
এলো বেকু গাড়ি।
টাকা বেশি।
ওকে আমি জোর তো
এই
এটা লাগান সোনার ফসল, সোনার ফসল, গোল্ড রাইস।
বলা না যে মানে 72 বস্তার পাট আছে, 73 বস্তা। কয় বিঘে পাট, কয় বিঘে বই পাট?
এক বিঘে একটু বেশি, দেড় বিঘে।
হ্যাঁ,
কিরা?
তো মাপতে থাকুক, দেখা যাক লাস্টে কত মন হয়। এটা লাগান গোলা আজকে এইগুলাই শেষ করবে। আগামীকালকে ইনশাল্লাহ বাড়ি নেওয়া হবে।
মামা শেষ মানে কয় টাকা লাভ হয়?
তো এরপর আগামীকালকে আবার ইনশাল্লাহ আমাদের বাড়ি। তো আজকে এটাকে মাপতে থাকুক, তারপর আজকে এই বা এইগুলো কোথায় সেটা আর কি আপনাদের জানাবো। তো আলহামদুলিল্লাহ আজকে দেখতেছেন এই যে গোলা, এই যে সিঁড়ি, তার পাশে এই যে গোলা আমাদের। তো এটা আজকে ক্লিয়ার। মোট 2 দিন ধান নিল।
তো আল্লাহর রহমতে যেটা ভেবেছিলাম তার থেকে তো অনেকটাই ভালো বেশি ধান হয়েছে। এদিক দিয়ে শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে যে যেটা আশা করেছিলাম তার থেকে অনেকটাই বেশি হয়েছে ধান। তা আলহামদুলিল্লাহ ধান একেবারে প্রায় 350 মানে 344 মণ বিক্রি করেছি। ধান সম্পূর্ণ সেল কমপ্লিট, কোনো গোলায় আর ধান আছে যে কিছু পিঠা খাওয়ার জন্য রেখেছি করা ধান। এই যে এই বস্তায় একটা দুইটা তিনটা বস্তা রেখেছি ধান। তো এবছর ধান বিক্রি করলাম মোট 344 মণ। তো আলহামদুলিল্লাহ তো ধান বিক্রি করলাম ওই দেখেছেন 344 মণ, 1230 করে আর কি বলেছে দর, তো আমাদের আর কি দিয়েছে সেরকমই। তো দেখতেছেন 4 লক্ষের উপরে আর কি বিক্রি করেছে ধান। তো 1 লক্ষ আর কি কম আছে আর কি, এটা লাগবেন এবারে আর কি। তো আমাদের আর কি অনেকে ভাবে কি ধানে খরচ বেশি, এখন আর কি আপনাদের ক্লিয়ারলি বলি, মানে আমাদের খাটনি বাদে আমাদের 8 বিঘে এবার রোপণ করেছে ধান, তাদেরকে আমরা হিসেব করেছিলাম 90,000 থেকে 1 লাখ টাকা খরচ হয়েছে, সম্পূর্ণ খরচ আর কি, সম্পূর্ণ খরচ দিয়ে 90,000 থেকে 1 লক্ষ টাকা খরচ হয়েছে। আর আল্লাহর মধ্যে বিক্রি নেমেছে প্রায় মানে 4 লক্ষের উপরে, 4,23,000, 22,000 না 22,200 টাকা। এটা লাগান ধান বিক্রি নামলো। এরপরে খাবার ধান তো আছে, খাবার ধান রেখে দিয়েছি, আল্লাহ তাদের দেখেছেন ফিটে খাওয়ার ধানও এখান থেকে রেখে দিয়েছি। এটা হলো এখন ধানেরই মানে যদি আল্লাহ, এটা এখন সম্পূর্ণ আল্লাহর উপরে, এটা সবকিছুই থাকে আল্লাহর উপরে, কিন্তু এটা কি দেখা যায় যে মানে লস খুবই কম হয় এটা আর কি। মানে যে 1 লক্ষ টাকা খরচ করেছি তাতে আর কি এটা আসছে এই এলাকা নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধান বেচা সম্পূর্ণ শেষ। আল্লাহ যদি রহমত করে আগামী বছর আবার ধান রোপণ করব, তারপর আবার ইনশাল্লাহ এগুলো আবার ভরবো, আবার ধান তারপরে বিক্রি করবো। সে সময় আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।